আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আযীম। রাজঘাট জাফরুল মাদ্রাসা দারুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক সিরাত প্রতিযোগিতায় উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি সাহেব এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী, সাহিত্য আসন পরিচালক এবং আমার সামনে বসা দূর দূরান্ত থেকে একদল ইলম পিপাসিত ছাত্র ভাইরা। আপনারা পূর্ব থেকে অবগত আছেন যে অত্র মাদ্রাসা থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উক্ত বিষয়ের উপর আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। শুধু তাই নয়, সমস্ত কুল কায়নাত মাখলুকের জন্য আপনি রহমত স্বরূপ এসেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত, হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাক লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের পর থেকে পাঁচশো সত্তর সাল পর্যন্ত যখন কোনো দ্বীনের দাওয়াত এসেছিল না, যখন কোনো নবীদের আগমন ঘটেছিল না, সেই যুগের মধ্যে এমন একটি যুগ হয়ে গেছিল যা আমি জাহেলিয়াতের যুগ, যে যুগের মধ্যে মানুষের চরিত্র, মানুষের আচার আচরণ ছিল পশুর মতো, যে যুগের মধ্যে মানুষের, যে যুগের মধ্যে পিতামাতা তার সন্তানদেরকে বুঝিয়ে রাখতো, সেই যুগের মধ্যে তোমার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা আগমন করেছিলেন। তার আগমনের সুসংবাদ এমন কোনো বস্তু নেই যে কাউকে জানিয়ে দেওয়া হয়নি। যেমন বাসায় প্রাণীরা মানুষের বাসায় তার সুসংবাদের আগমন শুনেছিল, বৃক্ষ থেকে আওয়াজ এসেছে, মূর্তি পূজকেরা বাসায় মূর্তি থেকে তার আগমনের সংবাদ শুনেছিল। তিনি যখন পৃথিবীতে মধ্যে আগমন করেছিলেন, দিনটা ছিল সোমবারের দিন, সুবে সাদিকের সময় আট অথবা বারো রবিউল আউয়াল মাসে তিনি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। তিনি যখন পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, এতিম হয়ে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এতিম হয়ে পৃথিবীর মধ্যে আগমন করে কি কষ্টের এটা একমাত্র এতিম ছাড়া কেউ বলতে পারবে না। তিনার উদ্দেশ্য একটাই ছিল, এই দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তিনার বয়স যখন চল্লিশ বছর বয়স হলো, তিনি যখন নবুয়ত পেলেন, আল্লাহর হুকুমে দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যখন বেরিয়ে গেলেন, তখন কাফের মুশরিক বেঈমানেরা তায়েফের সন্তানদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিলেন। তায়েফের সন্তানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর মেরে রক্তাক্ত করে ওই জমিনের ভিতরে শোয়াই দিছিলেন। শুধু এই কষ্ট তিনি শেষ করতেছিল না, যখন তিনি উহুদের ময়দানে এই দিনকে কায়েম করার জন্য গেছিলেন, তখন কাফের মুশরিক বেঈমানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত মোবারক শহীদ করে দিয়েছিলেন। এত কষ্ট মুজাহাদার পরে তখন এত কষ্ট মুজাহাদার পরে যিনি এই দিনকে টিকিয়ে রেখেছেন, এই দিন এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় বাংলাদেশের ভিতরে কিছু নাস্তিক মুরতাদেরা আছে যারা এই দিনকে নিয়ে কটূক্তি করে। তাদের হয়তো জানা নেই মুসলমানরা সিংহের জাতি, তাদের হয়তো জানা নেই মুসলমানদের ইতিহাস সম্পর্কে। মুসলমানদের ইতিহাস বিজয় করার ইতিহাস, মুসলমানদের ইতিহাস রক্ত দিয়ে দিনকে টিকিয়ে রাখার ইতিহাস, মুসলমানদের ইতিহাস যতক্ষণ পর্যন্ত মুসলমানদের গায়ে এক ফোঁটা রক্ত আছে এই দিনকে তারা কখনোই কটূক্তি করতে দেবে না।